প্রাপ্তবয়স্ক একজন যুবকের সপ্তাহে একবার স্বপ্নদোষ হওয়া ভালো, দুইবার হলেও কোনো সমস্যা নেই। কিন্তু যখন একজন যুবকের সপ্তাহে তিন থেকে চারবার স্বপ্নদোষ হয়, তখন সেটাকে অতিরিক্ত স্বপ্নদোষ হিসেবে বিবেচিত করা হয়। ছেলেদের মতো মেয়েদেরও স্বপ্নদোষ হতে পারে। সাধারণত মেয়েদের তুলনায় ছেলেদের স্বপ্নদোষের পরিমাণ একটু বেশিই থাকে। স্বপ্নদোষ একটি কমন বিষয়। পুরুষ মানুষের স্বপ্নদোষ হবে এটাই স্বাভাবিক। একটি ছেলের বয়স যখন বারো থেকে তেরো বছরে পৌঁছায়, তখন তাকে প্রাপ্তবয়স বা যুবক হিসেবে গণ্য করা হয়। আর এই স্বপ্নদোষ মূলত বারো থেকে তেরো বছর বয়স থেকেই শুরু হয়। যুবকেরা প্রথম অবস্থায় হয়তোবা অনেকেই হতাশ হয়ে পড়ে। তারা ভাবতে থাকে এটা আবার কি, লজ্জায় কারো কাছে বলতেও সাহস পায় না। রাতে তারা ঘুমের মধ্যে স্বপ্ন দেখে লিঙ্গ দিয়ে কি যেন বের হচ্ছে এবং হঠাৎ করেই ঘুম ভেঙে যায়। তারপর তারা দেখে নিজের পরিহিত পোশাক ও বিছানার চাদরের আশেপাশে ভেজা। এটাকেই বলা হয় স্বপ্নদোষ বা নাইটফল। ছেলেদের মতো মেয়েদেরও স্বপ্নদোষ হতে পারে। সাধারণত মেয়েদের তুলনায় ছেলেদের স্বপ্নদোষের পরিমাণ একটু বেশিই থাকে। তবে স্বপ্নদোষ কোনো রোগ নয়, এটা পুরুষত্বের একটি লক্ষণ মাত্র। অনেকেই ভয় পেয়ে থাকে এবং ভাবতে থাকে স্বপ্নদোষ থেকে কিভাবে মুক্তি পাব। এর জন্য তারা বিভিন্ন ধরনের চিকিৎসা এবং হার্বাল জাতীয় ওষুধের আশ্রয় নিয়ে থাকে। কিন্তু প্রকৃতপক্ষে এটা কোনো অসুখের মধ্যে পড়ে না, আর কোনো ওষুধের মাধ্যমে এটিকে নিয়ন্ত্রণও করা যায় না। এটা হলো একটি প্রাকৃতিক নিয়ম। যেমন আমাদের মধ্যে যখন প্রসব চাপ দেয় তখন আমাদের প্রসব করতে হয়, ঠিক তেমনি একজন ছেলে যখন প্রাপ্তবয়স্ক হয় তখন তার মধ্যে প্রচুর পরিমাণে সেক্স হরমোন উৎপাদন হতে থাকে। আর এই হরমোনের পরিমাণ শরীরে যখন বেশি হয় তখন সেটা ঘুমের মধ্যে বীর্য আকারে লিঙ্গ দিয়ে বের হয়ে আসে, আর সেটাকেই আমরা স্বপ্নদোষ বা ভেজা স্বপ্ন বলে থাকি। মূলত এটা কোনো রোগ নয়, বরং একটি নির্ধারিত সময়ে স্বপ্নদোষ হওয়া পুরুষত্বের লক্ষণ এবং এটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো। সমাজে একটি প্রচলিত অংশের ধারণা রয়েছে যে স্বপ্নদোষের ফলে শরীর ভেঙে যায় এবং যার ফলে অনেকেই অসুস্থ হয়ে পড়েন। তবে বিশেষজ্ঞদের মতে এই ঘটনায় বিচলিত হওয়ার মতো কিছুই নেই। গভীর ঘুমের মধ্যে পুরুষ মানুষের স্বপ্নদোষ হতে পারে, এটাই স্বাভাবিক। এই নিয়ে অনেকেরই ভুল ধারণা রয়েছে, যার কোনো যুক্তিসঙ্গত ভিত্তি নেই। পনেরো থেকে বাইশ বছর বয়সের যুবকদের মধ্যে স্বপ্নদোষ হওয়ার মাত্রা একটু বেশিই থাকে, কারণ এই সময় যুবকদের মধ্যে সেক্স হরমোন ব্যাপক হারে বৃদ্ধি পেতে থাকে। যৌন বিশেষজ্ঞগণ বলেন, নারী পুরুষ উভয়েরই স্বপ্নদোষ হয়ে থাকেন। তবে মহিলাদের তুলনায় পুরুষদের স্বপ্নদোষের পরিমাণ সত্তর শতাংশ। প্রাপ্তবয়স্ক একজন যুবকের সপ্তাহে একবার স্বপ্নদোষ হওয়া ভালো, দুইবার হলেও কোনো সমস্যা নেই।
কিন্তু যখন একজন যুবকের সপ্তাহে তিন থেকে চারবার স্বপ্নদোষ হয়, তখন সেটাকে অতিরিক্ত স্বপ্নদোষ হিসেবে বিবেচিত করা হয়। আর এর জন্য অবশ্যই তার একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।